চলুন আজ সবাই মিলে যাই আমার গুরু বাবার বাড়ি। স্থান হলো চুঁচুড়া টু হাড়ি। নমস্কার বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে চলে এসেছি আমরা ভদ্রেশ্বর স্টেশনে। আর দেখো আমরা সবাই মিলেই যাচ্ছি, মানে আমরা চার যা ননদ আর আমার ছেলেও রয়েছে, বাকি সবার ছেলেও রয়েছে। তো চলুন এবার ট্রেন ধরার অপেক্ষায় রয়েছি। ফাইনালি ট্রেন ঢুকে পড়েছে আর আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা যাব চুঁচুড়া, তাই ট্রেন ধরে নিয়েছি আর একটা স্টেশন পরেই আমরা নেমে পড়ব। এই তো আমরা নেমে পড়েছি চুঁচুড়া স্টেশনে। এবার সামনের দিকে এগিয়ে যেতে হবে আর ধরে নিতে হবে ট্রেকার অথবা একটা বাস। যারা চুঁচুড়ায় এসেছেন তারা অবশ্যই জানবেন যে ট্রেকার অথবা বাস ধরতে গেলে নিচে নেমে আসতে হয়, তাই আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। আর ফাইনালি একটা ধরে নিয়েছি ট্রেকার, তাতে করেই আমরা চলে যাব হারিটের মোড়। তো সেখান থেকে একটু হেঁটে গিয়েই যেতে পারবো আমরা আমার গুরুবাবার বাড়িতে। আপনাদের তো বলাই হয়নি যে সবাই মিলে আমরা কেন গুরুবাবার বাড়িতে যাচ্ছি। এই ব্লগটা হলো চার থেকে পাঁচ দিন আগেকার। তো তখন ছিল কার্তিক মাস। কার্তিক মাসে ছিল দামোদর ব্রত। এক মাস ধরে আমার গুরু বাবা দামোদর ব্রত করেছিলেন। জগদ্ধাত্রী ঠাকুর জলে পড়ার পর যে একাদশীটা পড়ে সেই একাদশীতেই হয় সমাপ্তি। তাই একাদশীর দিন হয় অধিবাস, দ্বাদশীর দিন হয় নাম সংকীর্তন আর ত্রয়োদশীর দিন হয় ভোগ। তো আমরা গিয়েছিলাম দ্বাদশীর দিন। তো দেখুন আমরা ফাইনালি চলে এসেছি গুরু বাবার বাড়িতে। তিন দিন ধরে অনুষ্ঠান। তো চলুন সেখানেই আজ প্রসাদ পাবো আর কি কি হয় এই ভিডিওতে সবটাই শেয়ার করব।
দাঁড়া।
আমরা চলে এসেছি গুরু বাবার বাড়িতে আর আমরা একটা জায়গা চুজ করে নিয়েছি যেখানে কেউ নেই, একটু শান্তিতে বসে থাকবো। তো সেখানে বসে জল খেয়ে আমরা চলে এসেছিলাম প্রসাদ গ্রহণ করতে। তো এখানে আজ দ্বাদশী সব কিছুই রান্না হয়েছে। তো কি কি রান্না হয়েছে চলুন বলি। প্রথমে দিয়ে দিয়েছে কলা পাতার গ্লাস। কলা পাতাতে তো ভীষণ ভালো লাগে খেতে। তো সবার প্রথমে দিয়ে দিয়েছে পুষ্প অন্ন। পুষ্প অন্ন খেতে না খেতেই চলে এলো ভাত। এরপর গরম গরম শুক্তো। শুক্তোটা তো খুবই সুন্দর হয়েছিল। তো শুক্তো দিয়ে ভাত খেতে না খেতেই চলে এলো লাল শাক ভাজা, এরপর লাউ পালং শাকের তরকারি, মোচা ভাজা, এরপর দিয়ে দিল দেখুন ডাল, এখন দিয়ে দিল পটল আলু আর পনির দিয়ে তরকারি। শেষ পাতে চলে এলো চাটনি, পায়েস, মিষ্টি আর মালপোয়া। বিশ্বাস করুন খেতে কিন্তু অমৃত লাগছিল। এই যে উনি হলেন আমার গুরু বাবা। এখন দেখুন দুটো বাচ্চা মেয়ের অন্নপ্রাশন, মানে এখানে প্রসাদ মুখে তুলে দেওয়া হচ্ছে, বাড়িতে হয়তো অনুষ্ঠান করবে। তো বাচ্চা দুটো ছিল যমজ, কি কিউট দেখতে না। তো একটার খাওয়া হয়ে গেছে, এই যে একটা পুচকি বসে আছে আর একজনকে খাওয়ানো হচ্ছে। আমার তো খুব ইচ্ছা যাচ্ছিল কোলে নিতে, তবে কোলে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলেই আমার গুরু বাবা ভেবেছিলেন ফটো তুলবো, কিন্তু ভিডিও করে নিয়েছি। যাই হোক, এই হলো আসল বাড়ি। আমাদের এই মাটির বাড়িতে বসতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমরা এখানেই এসে বসি। তো এরপর চলে এসেছি গুরু বাবার বাড়ির ভিতরে একটি মন্দিরে, যেখানে হচ্ছে হরিনাম সংকীর্তন। চলুন একটু শুনে নেওয়া যাক।
আপনারা কি ভাবছেন এখন কেন সবজি রেডি করা হচ্ছে? কারণ পরের দিনের জন্য সবজি রেডি করে রাখা হচ্ছে। পরের দিন দেড় হাজার লোক খাবে, আর এই যে চৌষট্টি মন্দের ভোগ হবে, তাই এত কিছু থালা প্রভুকে সেবা দেওয়া হবে, তার জন্য আজ সব রেডি করে রেখে দেওয়া হয়েছে। এখন আমরা সবাই মিলে একটু বেড়াতে বেরিয়েছি। আমরা এখন যাব একটু মাঠের দিকে, কারণ এখানের মাঠটা আমার ভীষণ ভালো লাগে। যখনই আসি চেষ্টা করি একটু যাওয়ার জন্য, তাই আমরা সবাই মিলে এখন চলে যাব মাঠের দিকে। তো এই যে সামনেই একটা পুকুর, পুকুরটা বেশ বড় আর বেশ ভালো লাগছিল, তাই আমরা পুকুরের ধার দিয়ে চলে গিয়েছিলাম মাঠের দিকে।
ভাল লাগে হাঁটে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
সবাই মিলে বেশ কয়েকটা ফটো তুলে রিলস বানিয়ে এবং বাড়ির সবার সঙ্গে দেখা করে আমরা চলে এসেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রাস্তার দিকে। কাছে হোক বা দূরে, যেখানেই যাওয়া হোক না কেন, সবাই মিলে যদি যাওয়া হয় আলাদাই একটা ফিল থাকে, তাই না? আজ কিন্তু আমরা ভীষণ আনন্দ করেছি, মজা করেছি এবং বাড়ি যাওয়ার সময় একটু মন খারাপই লাগছিল, যেহেতু সবাই মিলে একসঙ্গে আনন্দ করলাম, সেই মুহূর্তটা চলে যাচ্ছে। এখন আমরা চলে এসেছি শ্যাতপুর মোড়। সোজা গেলে যেতে পারবো চুঁচুড়া স্টেশন, আর বাঁদিক দিয়ে যেতে গেলে যেতে পারবো আমরা ব্যান্ডেল, এবং ডান দিকে যেতে গেলে আমরা যেতে পারবো হাওড়া। তো চলুন আমরা সোজা এখন বেরিয়ে যাব চুঁচুড়া স্টেশনে।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন
আমাদের গ্রামেও জগদ্ধাত্রী পূজা হয়েছিল। সেই দ্বাদশীর দিন দুপুরবেলায় জগদ্ধাত্রী মাকে নিরঞ্জনের আগে একটু প্রসেশনে বার করেছিল, তো সেই সময় আমরাও এসে দাঁড়িয়েছি। বেশ ভালো লাগছিল, আর আপনাদেরও দেখাতে পারলাম আমাদের গ্রামের ঠাকুর।
তা জানি না, জানি না কেন তা জানি।